তৃতীয় শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পাঠ্য বইয়ের একশো ষোলো পৃষ্ঠা। এই একশো ষোলো পৃষ্ঠায় এখানে দেখো বলছে, এক নম্বর বলছে বক্সে মোট কত টাকা ও পয়সা আছে। এখানে তোমরা দেখো প্রথমে হচ্ছে এক টাকা, এক টাকা, তাহলে কয় টাকা হবে? দুই টাকা। তাহলে দুই টাকা, আর শেষে দেখো পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা, তাহলে কত হলো বলো তো? এখানে এখানে হচ্ছে এক টাকা। তাহলে দেখো দুই টাকার এক টাকা কয় টাকা? তিন টাকা। আর দশ পয়সা, পাঁচ পয়সা, পাঁচ পয়সা, বলো তো কত? পাঁচ পাঁচ দশ পয়সা, দশ পয়সা, দশ পয়সা, বিশ পয়সা, তাহলে হবে তিন টাকা বিশ পয়সা। নিচে দেখো পঞ্চাশ টাকার একটি নোট আছে, দশ টাকার একটি নোট আছে, বলো তো কত টাকা? ষাট টাকা। তাহলে এখন এই ষাট টাকা থেকে তোমরা এই পয়সাগুলো যোগ দিয়ে দাও, তাহলে পঁচিশ দশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ, আর দশ আর পাঁচ হচ্ছে পঞ্চাশ, এই হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা। আশা করি বুঝতে পারছো। এবার দেখো বলছে দুই নম্বর বলছে নিচের হিসাবগুলো করি। এখানে যে হিসাবগুলো আছে সেই হিসাবগুলো এখানে দেখো যে আমি বোর্ডে লিখে রেখেছি এই হিসাবগুলো। এখানে ক নম্বরে দেখো পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, আর এখানে পঁয়ত্রিশ টাকা আশি পয়সা। এখন যে কাজটা করবা, তুমি পয়সার সাথে পয়সা করবা। তুমি চাইলে এটা আলাদা রাফ করে পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, আর এখানে হচ্ছে পঁয়ত্রিশ টাকা আশি পয়সা। এখন তুমি পয়সাগুলো একখানে করো, টাকাগুলো একখানে করো, আর এভাবে করতে পারো। আমরা এইভাবে করবো না, এখানেই করব। দেখো আমরা পয়সাগুলোকে করি, এটা পয়সা আর এইটা হচ্ছে পয়সা। তাহলে পয়সা দেখো এর একক স্থানীয় অঙ্ক, এর একক স্থানীয় অঙ্ক, তাহলে তাহলে কত? পাঁচ আর শূন্য যদি যোগ করো কত হবে? পাঁচ আর শূন্য যোগ করলে হবে পাঁচ। দেখো পাঁচটা শূন্যটা যোগ করলে পাঁচটাই হবে। আর এখানে দেখো আটটা আর সাতটা যোগ করলে কত হবে বলতো? আট সাত কত? পনেরো। পনেরো আর পাঁচ লিখবো, হাতে হচ্ছে এক, তাহলে এই এক এসে যোগ হয়ে যাবে এর একক স্থানীয় অঙ্কের সাথে পাঁচের সঙ্গে। তাহলে বলতো কত হবে? ছয়। ছয় আর পাঁচ কত বলতো? এগারো। এগারোর এক, হাতে হচ্ছে এক, তিন আর একে চার, চার চার আট, তাহলে একাশি টাকা বলতো, একাশি টাকা পঞ্চান্ন পয়সা। আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এখন এইভাবে রাফ করে এখানে ফাঁকা ঘরে লেখো তাও হবে। দেখো পাঁচ আর শূন্য যোগ করলে হবে পাঁচ, আট সাত পনেরো পাঁচ হাতে হলো এক, তারপর পাঁচ পাঁচ দশ আর একে এগারোর এক হাতে হচ্ছে এক, তিন একে চার, চার চার আট, তাহলে দেখো একাশি টাকা পঞ্চান্ন পয়সা হয়ে যাচ্ছে।
আশা করি বুঝতে পারছো। এখানে দেখো দ্বিতীয়টা বলছে বিয়োগ করব, তাহলে বিয়োগ তুমি পয়সার সাথে পয়সা বিয়োগ করো, টাকার সাথে টাকা বিয়োগ করো। তাহলে পয়সার দেখো একক স্থানীয় অঙ্ক দেখো কত বলতো শূন্য। তাহলে শূন্য থেকে তুমি যদি শূন্য বাদ দাও তাহলে কি হবে? শূন্যই হবে। তাহলে তুমি এখানে শূন্য লেখো। এরপর দেখো সাত থেকে দুই থেকে সাত বাদ দিবা, মানে এখানে দেখো এরকম উপরে হচ্ছে বিশ, নিচে হচ্ছে সত্তর, তাহলে শূন্যের শূন্য, এখানে সাত আছে কার সমান করবো বলতো? দুইয়ের সমান করা যাবে? দুইটা থেকে সাতটা বাদ দেওয়া যাবে? যাবে না। তাহলে কি করতে হবে? দুইয়ের সঙ্গে দশ যোগ দিতে হবে, তাহলে বারো ধরতে হবে। তাহলে দেখো বারোটা থেকে সাতটা বাদ দিয়ে দাও, তাহলে কয়টা থাকবে? পাঁচটা। তাহলে আমরা লিখলাম পাঁচটা। এখন এখানে বলতো কত? হাতে এক আছে। এখন এই এক এসে এই টাকার সঙ্গে একক স্থানীয় অঙ্কের সঙ্গে যোগ হয়ে যাবে। তাহলে বলতো কত? এক আর একে দুই হয়ে গেল। তাহলে দুই আছে সাতের সমান করতে কত লাগবে বলতো? দুই আছে সাতের সমান করতে লাগবে হচ্ছে পাঁচ। এইবার এই দুই আছে তিনের সমান করব আমরা, তাহলে কত বলতো? এক। তাহলে দেখো পনেরো টাকা পঞ্চাশ পয়সা। আশা করি বুঝতে পারছো যে কিভাবে করতে হবে। তাহলে আমরা পয়সার সঙ্গে পয়সা বিয়োগ করে দেব, টাকার সঙ্গে টাকা বিয়োগ করে দেব। এবার আমরা নিচে যে গ নম্বর থেকে দেখো গ নম্বর থেকে চ নম্বর পর্যন্ত এগুলো নিচে নিচে করব, যেহেতু নিচে নিচে দেওয়া আছে। তাহলে এখানে যোগ চিহ্ন দেওয়া আছে, আমরা যোগ করব, পয়সা পয়সা যোগ করো, তাহলে সাত পাঁচ বারো দুই, হাতে হচ্ছে এক, তিন একে চার, তাহলে সাত চার এগারো এক, হাতে হচ্ছে এক, এই এক এসে যোগ হয়ে যাবে সাতের সঙ্গে, তাহলে কত হবে আট। তাহলে নয় আর আট, নয় আট সতেরো, সতেরো সাত, হাতে হচ্ছে এক, তিন একে চার, ছয় চার দশ, যেহেতু আর সংখ্যা নেই দশের দশেই আমরা লিখব। প্রতিটা অঙ্ক এভাবে করবো। এখানে যোগ চিহ্ন দেওয়া আছে, যোগ করবো, তাহলে নয় আর দুই এগারোর এক, হাতে হচ্ছে এক, তাহলে আট একে নয়, নয় আর চার কত বলতো? নয় দশ এগারো বারো তেরো, তেরো তেরো তিন, হাতে হচ্ছে এক, পাঁচ আর একে ছয়, বলতো নয় ছয় কত হবে? পনেরো, নয় ছয় পনেরো পাঁচ, হাতে হচ্ছে এক, চার এক পাঁচ, আট পাঁচ বলতো তেরো, যেহেতু সংখ্যা নেই আমরা তেরো তেরো লিখবো। এরপর দেখো ও নম্বর অঙ্কটা দেখো পাঁচ, এখানে শূন্য, এটা কিন্তু যোগ না, এটা কিন্তু বিয়োগ চিহ্ন দেওয়া আছে। তাহলে বিয়োগ চিহ্ন দেওয়া বিয়োগ করবো, তাহলে বিয়োগের সময় যদি উপরের সংখ্যাটা ছোট হয় তাহলে তার সঙ্গে কি করবো? দশ যোগ দিয়ে দেবো। তাহলে দেখো এখানে যেহেতু শূন্য আছে, তাহলে শূন্যটা থেকে তো পাঁচটা বাদ দেওয়া যায় না, তাহলে কি করতে হবে? শূন্যকে তুমি দশ ধরে নিবে, তাহলে দশটা থেকে পাঁচটা বাদ দাও, তাহলে কয়টা থাকবে? পাঁচটা। এই হাতের এক এসে যোগ হয়ে গেল বলতো কার সঙ্গে? সাতের সঙ্গে, তাহলে কত হবে? আট। আট আছে দেখো পাঁচটা থেকে তো আটটা বাদ দেওয়া যায় না, তাহলে কি করতে হবে? দশ যোগ দিতে হবে পনেরো, তাহলে পনেরো থেকে আট বাদ দিয়ে দাও, বলো তো কত থাকবে? সাত, হাতে হচ্ছে এক, এই এক এসে দুইয়ের সঙ্গে যুক্ত হয়ে গেল, তাহলে দুইয়ের একে কত হবে? তিন, তাহলে তিন আছে, আটের সমান কত বলতো? পাঁচ, যেহেতু হাতে নাই চার আছে, সাতের সমান হচ্ছে তিন, তাহলে পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। এবার ঠিক একইভাবে ছ নম্বর বিয়োগটা তোমরা করে ফেলো, তাহলে শূন্য থেকে শূন্যটা যদি বাদ দিই তাহলে শূন্যটাই। এবার দেখো দুইটা থেকে তো চারটা বাদ দেওয়া যায় না, তাহলে অবশ্যই এর সঙ্গে কি করতে হবে, দশ যোগ দিতে হবে, অর্থাৎ আমরা এটাকে বারো ধরে নেব। তাহলে চার আছে বারোর সমান করব, তাহলে বারোটা থেকে চারটা বাদ দিয়ে দাও, তাহলে কয়টা থাকবে আটটা, হাতে হচ্ছে একটা, এই এক এখানে শূন্যর সাথে যোগ হয়ে গেল, তাহলে এখানে শূন্য না কিন্তু ওই এক এসে এখানে এক হয়ে গেল। তাহলে এক আছে কার সমান করবো আমরা, শূন্য সমান করবো না কিন্তু কার সমান করবো, দশ যোগ দিলে দশের সমান করবো, তাহলে দশের সমান, তাহলে এক আছে দশের সমান করতে কত লাগবে নয়, হাতে হচ্ছে এক, এক একে দুই, আবার যেহেতু এখানে শূন্য আছে তাকে দশ যোগ দিলে কত হবে দশ, তাহলে দুই আছে দশের সমান কত আট, হাতে হচ্ছে কত এক, এক আছে দুইয়ের সমান করতে লাগবে হচ্ছে এক, এত টাকা এত পয়সা। এই হচ্ছে তোমাদের দুই নম্বর অঙ্কের সমাধান। শিক্ষার্থীবৃন্দ, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তিন নম্বর এবং চার নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কে দেখো বলছে উষার পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা ছিল, তার মা তাকে খাতা কেনার জন্য বিরাশি টাকা পঁচাত্তর পয়সা দিলেন। এখন উষার কত টাকা হলো? দেখ উষার পয়সা ছিল পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা, এটা আগে থেকে তার কাছে ছিল। এখন তার মা আরো তাকে দিলেন বিরাশি টাকা পঁচাত্তর পয়সা। এখন বলছে উষার কত টাকা হলো, তার মানে দুইটা যোগ করলে যে টাকা হবে এইটা তো উষার কাছে থাকবে, উষার কাছে আগে থেকেই এই টাকাটা ছিল, তুমি নতুন করে কি করলে আরো একটা টাকা দিলে। মনে করো আগে থেকে উষার কাছে একটা কলম আছে, তো তার মা তাকে আরো একটি কলম দিল, তাহলে কয়টা হলো দুইটা। কিভাবে বুঝলাম? যোগ করলাম। ঠিক এখানেও তাহলে এইটা আমাদের যোগ করলেই উত্তর হয়ে যাবে। তাহলে দেখো আমরা যোগ করব, তাহলে আমরা যদি যোগ করি তাহলে কি হবে, দেখো পাঁচ আর পাঁচ যোগ করলে হবে কত বলতো দশ। আমি বলছি পয়সার নিচে পয়সা লিখবা, টাকার নিচে টাকা লিখবা। তাহলে দেখো দশ, দশের শূন্য লিখলাম, তারপর হাতে এক আছে, তাহলে সাত আর সাত যোগ করো তাহলে কত হবে চোদ্দ, চোদ্দ ওই হাতের এক যোগ করো তাহলে কত হবে পনেরো। তাহলে এখানে পনেরো লিখবো না কিন্তু আমরা পনেরোর পাঁচ লিখবো, এই একটা হাতে থাকবে। তাহলে এই হাতের এক কোথায় আসবে, এই যে দুইয়ের সঙ্গে যোগ হয়ে গেল, কত হলো তিন, তাহলে পাঁচ আর তিন যোগ করো তাহলে কত হবে বলো তো আট। এইবার ছয় এবং আট যোগ করো চোদ্দ, তাহলে চোদ্দ যেহেতু বাম দিকে আর সংখ্যা নাই চোদ্দোর আমরা চোদ্দই লিখবো বলতো। তাহলে উষার মোট কত টাকা হলো, তাহলে উষার মোট হলো কত টাকা বলতো একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আশা করি বুঝতে পারছো। এরবার দেখো চার নম্বর অঙ্কে বলছে যে জুবায়ের আটাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে একটি খেলনা কিনল, সে দোকানদারকে একশো টাকা দিল, কত টাকা ফেরত দেবে? এখন দেখেন জুবায়ের দোকানদারকে দিল একশো টাকা শূন্য পয়সা, এখন দেওয়ার পর কি করছে, খরচ বাবদ এত টাকা সে নিয়ে নিছে। মনে করো যে আমি কি করলাম যে একশো টাকা দোকানদারকে দিলাম, আমি জোবায়ের, তাহলে আমি একশো টাকা বা তুমি জোবায়ের, তুমি একশো টাকা দোকানদারকে দিলে, দেওয়ার পর কি করলো আটাত্তর টাকা পঁচিশ পয়সা খরচ করছো। তাহলে এখন তোমাকে দোকানদার কি করবে, এই টাকাটা বাদ দেওয়া দিয়ে যেটা থাকবে সেটা দেবে। তাহলে যদি বাদ দিতে হয় তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা এটা বিয়োগ করব। কেন বিয়োগ করব? কারণ এই টাকাটা খরচের টাকাটা বাদ দিতে হবে। তাহলে দেখো বাদ দিলে কি হবে, তাহলে এখানে পাঁচ আছে দশের সমান করব, কারণ উপরের সংখ্যাটা ছোট হলে তাহলে কি করতে হবে, দশ যোগ দিতে হবে। পাঁচ আছে দশ সমান করতে কত লাগবে, পাঁচ, হাতে কত এক, দুই একে তিন, তিন আছে দশ সমান করতে কত লাগবে সাত, হাতে হচ্ছে এক, সাত, এই আট আর একে কত হয়ে গেল নয়, নয় আছে দশের সমান করব। কেন? কারণ শূন্য থাকলে তো আমরা উপরে ছোট থাকলে তার সঙ্গে দশ যোগ দিই। তাহলে আট আছে, দেখো নয় আছে দশের সমান করব। কেন নয়? এখানে দেখো হাতে কিন্তু এক ছিল, এই এক এসে আটের সঙ্গে যুক্ত হয়ে গেছে নয়, নয় আছে দশের সমান করতে কত লাগবে বলতো এক, হাতে হচ্ছে এক, সাত আর একে আট, আট আছে দশের সমান করতে কত লাগবে দুই, হাতে হচ্ছে এক, এক একে মিলে গেল শূন্য, আমরা বাম দিকে বসাবো না। তাহলে বলতো কত টাকা ফেরত দেবে, একুশ টাকা পঁচাত্তর পয়সা। আশা করি তোমরা চার নম্বর অঙ্কটি বুঝতে পারছো। এই ছিল হচ্ছে তোমাদের ষোলো পৃষ্ঠার সমাধান। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।